হ্যালো ভিউয়ার্স, ঔষধ পরিচিতি চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম। তো বন্ধুরা, আজকে বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের আলোচ্য বিষয় হচ্ছে algin Syrup. Algin syrup খুবই জনপ্রিয় ও পরিচিত একটি সিরাপ। সিরাপটি বাজারজাত করেছে বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি রেনেটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি। হ্যাঁ বন্ধুরা, এই সিরাপটি কিন্তু ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো কিছুর বিনিময়ে সেবন করা যাবে না। algin মূলত টাইমোনিয়াম মিথাইল সালফেট গ্রুপের ঔষধ। algin ইনজেকশন ও ট্যাবলেট ফর্মে পাওয়া যায়। সিরাপ হচ্ছে বাচ্চাদের জন্য, ইনজেকশন ও ট্যাবলেট হচ্ছে বড়দের জন্য। algin Syrup বাচ্চাদের পেট ব্যথার জন্য খুবই কার্যকরী একটি সিরাপ। যে সমস্ত বাচ্চাদের অতিরিক্ত মাত্রায় পেট ব্যথা হয়ে থাকে, কোনো কিছুর বিনিময়ে পেট ব্যথা যাচ্ছে না, তাদের জন্য algin সিরাপটি খুবই ভালো কাজ করে। ইহা অন্তর বিলিয়ারি সিস্টেম, মূত্রথলি এবং জরায়ুর সংকোচন কমায়। সিরাপটি পরিপাকতন্ত্রের পিত্তথলি, স্ত্রী রোগ এবং রেচনতন্ত্রের রোগ সংক্রমণে ব্যথা উপশম করে থাকে। আর হ্যাঁ, এই সিরাপটি মূলত বাচ্চাদের পেট ব্যথার জন্যই। সিরাপটি যাদের যকৃতের মারাত্মক রোগ, হৃদরোগ, থাইরয়েডের সমস্যা, ব্রঙ্কাইটিস, পরিপাকতন্ত্রের সমস্যা আছে, তাদের জন্য এই সিরাপটি খাওয়া যাবে না। খেলেও ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে। এবার আমরা জানবো সিরাপটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। মুখ শুকিয়ে যেতে পারে, চোখে আর্দ্রতা কমে যেতে পারে, দেখতে সমস্যা হতে পারে, হৃদরোগ, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি দেখা দিতে পারে। বয়স্কদের ক্ষেত্রে রেচন সমস্যা, জ্বালাপোড়া, মানসিক সংশয় ইত্যাদি দুর্লভভাবে দেখা দিতে পারে। ব্যবহার বিধি: শিশুদের ক্ষেত্রে 6 মিলিগ্রাম দৈহিক কেজি ও ওজন অনুসারে প্রতিদিন বিভক্তি মাত্রায় সেবন করা যেতে পারে। আর হ্যাঁ বন্ধুরা, যে কোনো ঔষধ সেবন করার পূর্বে অবশ্যই একজন রেজিস্ট্রারকৃত ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।